আজ শুক্রবার 25শে মাঘ 2024 সালের ৯ই ফেব্রুয়ারী সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নামা। বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে তারা এই মন্ত্রটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, উপকৃত হবেন। আজকের দিনে আপনারা লক্ষ্মী দেবীর পাঁচালেই পড়ুন। সন্ধ্যাবেলার সময় নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে দুর্দান্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলেও মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটি সকাল সন্ধ্যা রাত তিন বেলা 21 21 21 বার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আয় ইনকামও আপনাদের বৃদ্ধি পাবে, সমাজে নামযশ খ্যাতিও বাড়বে। আর বন্ধুরা, 2024 সালের 8টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% আপনাদের ক্ষেত্রে ঘটিত হবে, অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির অবশ্যই সুযোগ গ্রহণ করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট একটি দিন আজ উপভোগ করবার চেষ্টা করুন। আজ আপনাদের উচিত প্রতিটি ক্ষেত্রেই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। মনে ক্রিয়া করা টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির তো সুযোগ নেবেন, তবে অবশ্যই গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে তবেই কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া উচিত। গৃহের কোনো খবর আজ শুনতে পেয়ে, বিশেষ করে যারা বাড়ি থেকে অনেক দূরে থাকেন শিক্ষার কারণে, কর্মের কারণে, আপনারা কিন্তু সংবেদনশীল হতে পারেন। মেজাজ হারাবেন না, মাথাকে ঠান্ডা রাখুন। প্রয়োজনে আপনারা আপনাদের যতটা সম্ভব রূপোর জিনিস পরতে পারেন। 5 বছরের নিচে বাচ্চা মেয়েদেরকে ক্ষীর বা পায়েস খাওয়াতে পারেন সোমবার করে, দেখবেন অবশ্যই উপকৃত হবেন।